ত্রিকোণমিতি। তাহলে এই ত্রিকোণমিতির নয় দশমিক দুই অনুশীলনী যে ত্রিকোণমিতিক অনুপাতসমূহ আছে, সেই অনুপাতসমূহকে আমরা অনেকের ওই মনে থাকে না, সেটা কিন্তু আমরা আজকে নিয়ে আলোচনা করব কিভাবে সহজে মনে রাখা যায়। যেমন মনে করো তুমি যে জিরো ডিগ্রি সাইন মনে রাখলে আমরা কোসেক পারবো, সাইন জিরো ডিগ্রি এবং হচ্ছে তোমার সাইন হচ্ছে ধরো তিরিশ ডিগ্রি, সাইন তোমার ধরো পঁয়তাল্লিশ ডিগ্রি, এরপরে সাইন তোমার নিলাম মনে করো সাইন ষাট ডিগ্রি ও সাইন নব্বই ডিগ্রি আমরা নিয়ে কাজ করব আজকে। দেখো কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ মনে রাখা যায়। এই ত্রিকোণমিতিক অনুপাত সমূহ মনে রাখার একটা কৌশল তুমি ধরে নিতে পারো যে পরীক্ষার হলে তোমার মনে নেই, কিভাবে তুমি মনে করতে পারো তাহার একটা কৌশল আজকে একটু মনে রাখো, তোমার পাঠ্য বইয়ের মধ্যেই আছে, সেটা আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেমন মনে করো সাইন জিরো ডিগ্রি, এর নিচে লিখলাম জিরো থেকে সাইন পর্যন্ত সংখ্যাগুলো লিখে ফেলো। যেমন মনে করো জিরো, এক, তারপরে ধরো দুই, তিন, চার। তাহলে আমরা কি করলাম, সাইন জিরো, সাইন তিরিশ, সাইন পঁয়তাল্লিশ এবং সাইন ষাট ডিগ্রি ও নব্বই ডিগ্রি, এর নিচে zero one two three four এভাবে তুমি চার পর্যন্ত লিখে ফেলো। তাহলে আমরা সাইন আর কোসেকের বিপরীত, তাহলে এখানে দুটি রাশির মান বের করা যাবে ত্রিকোণমিতিক অনুপাত। এই যে জিরো থেকে চার পর্যন্ত আমরা লিখেছি, এই প্রত্যেকটি সংখ্যাগুলো কে আমরা ভাগ দিই চার দ্বারা। প্রত্যেকটি সংখ্যা দ্বারা গুলোকে আমরা কি দ্বারা ভাগ দেব, চার দ্বারা ভাগ দিই। এই প্রত্যেকটি সংখ্যাকে চার দ্বারা ভাগ দিলে দেখো যে এখানে মান কত আসে সেটা কিন্তু তুমি দেখো। এখানে জিরো আসলো, এখানে চারের ওয়ান বাই ফোর রয়ে গেল, এখানে মনে করো যে ওয়ান বাই কাটাকাটি করলে এখানে মনে করো হ্যাঁ দিলাম এক একে এক দুই, দুই ভাগে এক রয়ে গেল। আর এখানে যেমন আছে ভগ্নাংশ যেহেতু চারের তিন, এটা কাটাকাটি করলে এক হবে, তাহলে আমরা এক লিখে নিলাম। এখন তুমি কি করবি, এই যে কাজটি করলাম, দেখো সাইন জিরো ডিগ্রি এবং সাইন তিরিশ ডিগ্রি এর নিচে আমরা আগে লিখেছিলাম zero one two three four, এই সবগুলি রাশিকে আমরা চার দ্বারা প্রথমে ভাগ করলাম। ভাগ করে এদের যদি বর্গমূল নেই, দেখো এই এর বর্গমূল নিলে আমরা সাইন এর বর্গমূল নাও, এই দিলাম বর্গমূল, এই দিলাম বর্গমূল। তাহলে দেখো আমরা জিরো বর্গমূল জিরো, এর বর্গমূল হচ্ছে তোমার হাফ, এর বর্গমূল হচ্ছে তোমার ওয়ান বাই রুট টু, এর বর্গমূল হবে তোমার রুট থ্রি বাই টু, এর বর্গমূল হচ্ছে ওয়ান। তুমি দেখো কত সহজে আমরা এই প্রক্রিয়া বা প্রসেস করে আমরা পরীক্ষার হলেও ইচ্ছা করলে আমরা অর্থাৎ টুকটাক সাইন কস টেনের মান আমরা বের করতে পারি। তাহলে দেখো এখন তোমার পাঠ্য বইয়ের একশো নব্বই পৃষ্ঠাতে ত্রিকোণমিতিক অনুপাতের মান দেওয়া আছে জিরো, তিরিশ এবং পঁয়তাল্লিশ, ষাট ও নব্বই ডিগ্রি। সাইনের মানগুলো দেখো zero degree, half, one by root two, root three by two, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রির মান ওয়ান। আমরা অতি সহজে এর মান বের করতে পারি। তাহলে দেখো এখানে যেহেতু আমরা সাইন জিরো ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ, সাইন ষাট এবং সাইন নব্বই ডিগ্রি মান বের করেছি, এখন আমরা যদি এই একটি মান সাইনে বের করি তাহলে আমরা জানি সাইনের সাথে কুসেক যদি আমরা বের করি তাহলে দেখো কুসেকের মান হবে, কুসেক যদি আমরা লিখি তাহলে দেখো আমরা লিখতে পারি cosec, cosec cosec zero degree তুমি লেখো, আর কুসেক তুমি যদি সবটির মান তুমি লেখো যে কুসেক তিরিশ ডিগ্রি, তাহলে দেখো তোমাদের একটি প্রসেস আমি এখানে দেখাচ্ছি, এবং কুসেক পঁয়তাল্লিশ ডিগ্রি দেখো যে কুসেক আর পঁয়তাল্লিশ ডিগ্রি, কুসেক পঁয়তাল্লিশ আর সাইন হলো ষাট, কুসেক ষাট ডিগ্রির মান দেখো এখানে আমি নিয়ে আসছি। এখানে দেখো যে সাইন নব্বই এ হলো কুসেক, তাহলে কুসেক নব্বই ডিগ্রি। আমরা একটা কথা মনে রাখবো, সাইনে আর কুসেক হলো তোমার উল্টো বা বিপরীত। তাহলে এই সাইন জিরো ডিগ্রি মানকে যদি তুমি নিচে ওয়ান মনে করো, নিচে জিরো হতে পারে না, তাহলে অসংজ্ঞায়িত। এখানে লিখবা তুমি অসংজ্ঞায়িত।
তাহলে আমরা কোসেক জিরো ডিগ্রির মান পেলাম অসংজ্ঞায়িত, সুতরাং কোসেক এবং হচ্ছে তোমার কোসেক তিরিশ ডিগ্রির মান এটিকে উল্টিয়ে দাও, তাহলে পাবা তুমি কোসেক তিরিশ ডিগ্রির মান টু, আর এটির মান হচ্ছে যদি উল্টে দাও কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেলাম আমরা কত দেখো রুট টু, আর এইটির মান আমরা পেয়েছিলাম রুট থ্রি বাই টু, এটিকে উল্টিয়ে দাও তাহলে কোসেক ষাট ডিগ্রির মান তুমি পাবে টু বাই রুট থ্রি। আশা করি তোমার এই প্রসেসটি মনে রাখলে অবশ্যই পরীক্ষার হলে তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। একটু মনে রাখো, দেখো ওয়ানের উল্টে দিলে ওয়ানই থাকে। তাহলে আমরা শুধুমাত্র দেখো যে এখানে আমরা সাইন জিরো ডিগ্রি এবং তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট এবং নব্বই ডিগ্রির মান আমরা একটা কৌশল ব্যবহার করে এখানে বের করেছিলাম যে প্রথমে আমরা জিরো থেকে এই প্রত্যেকটি অনুপাতের নিচে zero, one, two, three, four ইত্যাদি সংখ্যাগুলি আমরা লিখে ফেলেছি। এরপরে প্রত্যেকটা রাশিকে চার দ্বারা আমরা ভাগ করেছি। এরপরে ভাগ করার পরে যে ফলাফল পেয়েছি তাকে আমরা বর্গমূল নিলাম। বর্গমূল নিলে জিরোর বর্গমূল জিরো, ওয়ান বাই ফোর এর বর্গমূল ওয়ান বাই টু, অর্থাৎ রুট টু এর বর্গমূল one by root two, root three by four এর বর্গমূল রুট থ্রি বাই টু হবে এবং ওয়ান এর বর্গমূল এত। এখন আমরা যে কাজটি করেছি তোমরা দেখো যে এখানে সাইন এবং কোসেক হচ্ছে তোমার বিপরীত রাশি, তাই এর মানকে যদি জিরোকে উল্টে দাও তাহলে এর কোনো মান নেই, অসংজ্ঞায়িত। আর কোসেক তিরিশ ডিগ্রি এর মানকে উল্টে দিলে টু এবং কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি এর মানকে যদি তুমি বিপরীত করো তাহলে হচ্ছে, অর্থাৎ ওয়ানের নিচে আনলাম, টুকে উপরে নিলাম, তাহলে রুট টু, তদ্রূপ তুমি দুইকে যোগ করে নাও, রুট থ্রি নিচে আনো, তাহলে সান কোসেক পাইলাম আমরা টু বাই রুট থ্রি এবং কোসেক নব্বই ডিগ্রির মান পেলা তুমি ওয়ান। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন আমি তোমাদেরকে এই cos যে আছে এই cos মানও বাইর করার একটু কৌশল তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তাহলে আমরা এটি মুছে নিতে পারি। তাহলে আমরা এটি মুছে নিলাম। আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। এবং আমি পরবর্তীতে তোমাদের এখন কোসেক নিয়ে কাজ করব। এখানে দেখো এটি কিভাবে মনে রাখা যায়। এখন দেখো ত্রিকোণমিতিক অনুপাত কোসেক জিরো ডিগ্রি, এখানে দিলাম কোসেক জিরো ডিগ্রি, এখানে দাও কোসেক cos তিরিশ ডিগ্রি দিলাম, cos এখানে দাও cos পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার দাও cos ষাট ডিগ্রি, cos দাও তোমার নব্বই ডিগ্রি। এখানে আমরা দেখো অনেকেই এটি বোঝে না, ভালো ছাত্র তারা তারা নিজেরা এটি বুঝতে পারে। আমি তোমাদের হেল্প করার জন্য এই কাজটি করছি। দেখো ত্রিকোণমিতিক অনুপাত মুখস্থ না করেও কিভাবে মনে রাখা যায়, ত্রিকোণমিতিক অনুপাত মুখস্থ না করে মনে রাখা যায় তার কৌশল এখানে জেনে নাও। জেনে নাও ত্রিকোণমিতিক অনুপাত এখানে হচ্ছে যে এর নিচে আমরা প্রথমে উল্টিয়ে দিলাম, যেমন মনে করো প্রথম লিখলাম ফোর, এখন four three two one zero লিখলাম। এখন কিন্তু উল্টিয়ে দিচ্ছি। প্রথম সাইনের ক্ষেত্রে আমরা লিখেছিলাম জিরো থেকে আরম্ভ করে এক, অর্থাৎ ছোট থেকে আমরা সাজিয়েছিলাম zero one two three four. এখন কিন্তু উল্টিয়ে দিয়েছি, দুভাবে সাজালাম ফোর থ্রি টু, আগে ঊর্ধ্বক্রমে সাজিয়েছিলাম, এখন কিন্তু আমি সেটি নিম্নক্রমে সাজিয়েছি। এই নিম্নক্রমে সাজিয়ে দেখা যায় যে এই প্রত্যেকটি মানকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, তাহলে দেখো এই প্রত্যেকটা মানকে চার দ্বারা ভাগ দাও, তাহলে আমরা দেখি যে এখানে প্রত্যেকটা মানকে চার দ্বারা ভাগ করলে পাওয়া যায়, দেখো যে এখানে হ্যাঁ প্রত্যেকটা মানকে চার দ্বারা ভাগ দাও, দেখি কি দাঁড়ায়। এখানে কিন্তু চার দ্বারা আমি ভাগ দিচ্ছি, চার দ্বারা ভাগ, চার দ্বারা ভাগ করো, তাহলে এর ফলাফল আসলো চারটা চার দ্বারা ভাগ করলে ওয়ান, এটিকে ভাগ করলে ভগ্নাংশ, কারণ দশমিকে আমি যাইনি, এটিকে ভাগ করলে তোমার কাটাকাটি করলে ওয়ান, উপরে ওয়ান কাটলে এখানে হবে দুই, তাহলে আমার রয়ে গেল ওয়ান বাই টু। এটিকে ভাগ করলে ভগ্নাংশ আসবে, আমি যাইনি দশমিকে, এখানে দেখো শূন্য। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পারছ। তোমাদের সহজভাবে এই কোষের জিরো থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার কৌশল। প্রথমে আমরা এই কাজটি করলাম। এখন এই ভাগফলগুলোর যে ওয়ান পেলা ভাগ করে ভাগফলগুলোর আমরা যদি দেখো বর্গমূল নেই এক, এখানে হচ্ছে রুট থ্রি বাই ফোর, এর বর্গমূল নিলে আমরা পাই দেখো, তারপরে এর বর্গমূল নিলে আমরা পাই দেখো প্রত্যেকটা রাশির বর্গমূল আমরা নিচ্ছি। এখানে দেখো এর বর্গমূল নিলে আমরা পাই জিরোর বর্গমূল এখন ফলাফল দেখো কত আসে। এখানে ওয়ানের বর্গমূল করলে ওয়ান এর বর্গমূল করলে রুট থ্রি বাই টু, এর বর্গমূল করলে ওয়ান বাই রুট টু, আবার এর বর্গমূল করলে হাফ আসে, এটাতে জিরো বর্গমূল জিরো আসে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা আজকে যে এখানে তাহলে cos zero ডিগ্রির মান পেলাম জিরো, ত্রিকোণমিতিক অনুপাত একশো নব্বই পৃষ্ঠা তুমি পাঠ্য বইয়ের তালিকা দেখে নিবা, মিলিয়ে দেখো cos zero তিরিশ ডিগ্রি এর মান রুট থ্রি বাই টু আর cos পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান আমরা পেলাম কত one by root two, cos ষাট ডিগ্রির মান দিচ্ছি ওয়ান বাই টু অর্থাৎ হাফ, cos নব্বই ডিগ্রির মান জিরো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছো। এখন যদি আমি cos এর উল্টো কিন্তু হচ্ছে sec, তাহলে sec দেখো আমরা যদি লিখি sec zero degree, তাহলে sec এখানে sec zero ডিগ্রির মান তুমি বের করতে পারো, এটিকে sec zero ডিগ্রির মান হচ্ছে ওয়ান। দেখো আর sec তিরিশ ডিগ্রির মান কত, এটাকে উল্টিয়ে দাও তাহলে তুমি পাবা যে রুট থ্রি। এই মানটাকে যদি উল্টিয়ে দেওয়া হয় তাহলে আমরা পাচ্ছি এর বিপরীত যেহেতু, আর sec তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান তুমি পাবা sec পঁয়তাল্লিশ ডিগ্রি রুট টু নিচে ওয়ান গেলে উল্টিয়ে দিলাম, এটিকে যদি আমি sec ষাট ডিগ্রি এর মান তুমি পাবা দুই, sec ষাট ডিগ্রির মান হচ্ছে দুই, আর sec নব্বই ডিগ্রির মান তুমি পাবা উল্টিয়ে দিলে অসংজ্ঞায়িত বা অসীম অসংজ্ঞায়িত। হুম এই হলো মনে রাখার মোটামুটি একটা হ্যাঁ কৌশল তুমি মনে রাখতে পারো এখানে। তাহলে আমরা এই কৌশল করে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সহজেই মনে রাখতে পারি। পরীক্ষার ফলে যদি দ্রুত তুমি এইভাবে হ্যাঁ জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রি লিখে তারপরে চার থেকে একবারে জিরো পর্যন্ত পাঁচটি সংখ্যা লিখে পারো। প্রত্যেকটা উপাদানকে চার দ্বারা ভাগ করে যা ফলাফল পেলা এই ফলাফলটিকে ভাগফলকে তুমি বর্গমূল নিলে আমরা পেয়ে যাই তোমার cos zero, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রির মান। এই মানকে উল্টিয়ে দিলে আমরা এই ফলাফলটি পাই যাই আমরা সেক জিরো ডিগ্রি থেকে, অর্থাৎ সেক জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই ডিগ্রির মান। তাহলে আমরা একটি শিখলে আমরা দুটি মান পেয়ে যাই। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমি যাব যে টেন, দেখি টেনের মান নির্ণয় করি। এটি তাহলে মুছে নাও, তোমরা খাতা উঠিয়ে প্র্যাকটিস করবে ইনশাল্লাহ, তাহলে দেখবে সহজে এটি মনে রাখতে পারবা। এখন আমি যাব তোমার এখানে দেখো যে ত্রিকোণমিতিক অনুপাত টেনের মান দেখো সহজে মনে রাখা, টেন বের করি আমরা, তাহলে কিন্তু আমরা হ্যাঁ এখন টেন লিখে ফেলো জিরো থেকে ষাট, যেহেতু টেনের নব্বই ডিগ্রির মান নেই, তাহলে আমরা লিখি টেন টেন জিরো ডিগ্রি লেখো, টেন তিরিশ ডিগ্রি লেখো, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, এই লিখলাম টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন তোমার ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি যেহেতু অসংজ্ঞায়িত এটি লেখার প্রয়োজন নেই, অসংজ্ঞায়িত এটি সংজ্ঞায়িত নয়। কাজেই আমরা এখানে এখন একটু তোমার কাজ করতে হবে, আমরা তিনের গুণিতক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ত্রিকোণমিতিক অনুপাত যে আছে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো সহজে মনে রাখার জন্য একটি কৌশল নিয়ে আলোচনা করেছি। এখানে হলো ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার উপায়, ত্রিকোণ ত্রিকোণমিতিক অনুপাত ত্রিকোণমিতিক অনুপাত গুলোর মান সহজেই সহজেই মনে রাখার উপায় নিয়ে, মনে রাখার উপায় মনে রাখার উপায় হচ্ছে, দেখো এখানে আমি তোমাদেরকে একটু হেল্প করছি। দেখো যে ত্রিকোণমিতির যে অনুপাতটি আছে সেটি কিন্তু আমরা সহজে মনে রাখতে পারি না, বা পরীক্ষার হলে আমাদের হ্যাঁ একটা হিমশিম খেতে হয়। এই জন্য আজকে আমার এই আয়োজন, তোমাদেরকে একটু ধারণা দিচ্ছি যে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ কিভাবে মনে রাখা যায়। আমরা প্রথমে করেছিলাম সাইনের কাজ, সাইন এর কাজ করছি এবং পর্যায়ক্রমে করেছি কোসের কাজ। এখন আমি টেনের কাজ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমে তোমরা কি করবে, ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান সহজে মনে রাখার উপায় তোমাদের মুখস্থ করার প্রয়োজন হবে না, এই জন্যই দেখো টেন জিরো ডিগ্রি লিখলাম, টেন তিরিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন হচ্ছে তোমার ষাট ডিগ্রি। আর নব্বই ডিগ্রি লিখি নাই, কারণ নব্বই ডিগ্রি কোণ অসংজ্ঞায়িত, এই জন্য আমি প্রথমে জিরো ওয়ান থ্রি নাইন এই সংখ্যাগুলি লিখে ফেলেছি। প্রথম জিরো লিখলাম, জিরো থেকে অর্থাৎ এক, একের তিন গুণ হচ্ছে তিন এর গুণিত, আর তিনের তিন তিরিকে নয় গুণ হচ্ছে তিনের তিন তিরিকে নয়, এক থেকে জিরো থেকে এক তিন নয় ধারাবাহিকভাবে আমরা সেটি লিখে গেলাম এবং এখানে লিখলাম এই প্রত্যেকটি সংখ্যাকে আমরা তিন দ্বারা ভাগ দিলাম। দেখো তিন দ্বারা ভাগ দিলে এর মান হচ্ছে জিরো, আর তিন দ্বারা এককে ভাগ করলে ওয়ান বাই থ্রি, এটি আমি ভগ্নাংশে পয়েন্টে নিলাম না, রেখে দিলাম ভগ্নাংশে। আর তিনটা তিন দ্বারা ভাগ করলে ওয়ান, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন। কাজেই এখন zero one by three one three এই প্রত্যেকটি মানের বর্গমূল নেই আমি। দেখো root over zero, root over one by three, এরপরে নিলাম রুট ওভার দিলাম বর্গমূল ওয়ান এবং তিনের বর্গমূল হচ্ছে রুট থ্রি, বর্গমূল করলে zero zero one by root three one এর বর্গমূল ওয়ান এবং থ্রির বর্গমূল হচ্ছে থ্রি। ওই আমরা ভগ্নাংশে গেলাম না। এখানে তুমি দেখো যে এখন আমরা টেন জিরো ডিগ্রির মান পেয়েছি বর্গমূল করার পরে যে ফলাফলটি আমরা পেয়েছি zero one by root three one এবং রুট থ্রি। দেখো টেন জিরো ডিগ্রির মান জিরো তুমি এখান থেকে বের করে নিতে পারবে, এবং টেন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি এবং টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখন আমরা জানি টেন এ টেন এ আর কটে হচ্ছে অপোজিট বা টেন থিটা বিপরীত হচ্ছে তোমার কট থিটা। এইভাবে যদি আমরা মনে রাখি যে টেন থিটা উল্টো হচ্ছে তোমার উভয়মুখী তীর চিহ্ন দিয়ে আমি বুঝালাম যে টেনের উল্টো হচ্ছে কট, তাহলে এই টেনের মানকে যদি তুমি উল্টিয়ে দাও তাহলে কট জিরো ডিগ্রির মান আমরা এখানে পেলাম। দেখো তীর চিহ্ন দিয়ে এখানে নির্দেশ করা হচ্ছে যে এইখানে তুমি অসংজ্ঞায়িত পেলা টেন কট জিরো ডিগ্রির মান, আর কট হচ্ছে তোমার তিরিশ ডিগ্রির মান হচ্ছে, এটিকে উল্টিয়ে দাও ওয়ান বাই রুট থ্রিকে উল্টিয়ে দিলে শুধু রুট থ্রি আমরা পেলাম পর তিরিশ ডিগ্রির মান। আর ওয়ানকে যদি তুমি উল্টিয়ে দাও তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, টেনও পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, এটির কোনো পরিবর্তন নেই। এখানে কট মানে তোমার টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি, কট ষাট ডিগ্রির মান হচ্ছে উল্টো ওয়ান বাই রুট থ্রি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ যে আমরা তিনটি ত্রিকোণমিতিক অনুপাত রাশির মান বের করেছি, সাইন, কোস এবং টেন। এই সাইন, কোস, টেন এই তিনটি মান যদি তোমরা মনে রাখো তাহলে আমি এই ত্রিকোণমিতিক অনুপাতের যে ছয়টি মান আছে সেগুলি মনে রাখা তোমার পক্ষে সম্ভব। আর অতি সহজেই তুমি এভাবে যদি কৌশল করে পরীক্ষার খাতা রাফ হিসেবে তাড়াতাড়ি লেখো তাহলে তুমি কি করতে পারবে, এইভাবে তুমি সবগুলি মানই মনে রেখে তুমি পরীক্ষায় হ্যাঁ তুমি এগুলি ব্যবহার করতে পারবে আমি আশা করি। আর এই কৌশল করে মনে রাখলে তোমার মনে থাকে, এইভাবে মুখস্থ করলে মুখস্থ বিদ্যা বেশি দিন স্থায়ী থাকে না, পরের দিন ভুলে যায়, পরীক্ষার হলে গিয়ে হিমশিম খায়। এই জন্য ছাত্রছাত্রীরা অকৃতকার্য বা ফেল করে। আমি আশা করি তোমরা এটি এইভাবে কৌশল করে মনে রাখবা এবং তোমাদের মনে থাকবে আর তোমরা সফলতা নিয়ে আসো। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা এবং একটি কমেন্ট একটি লাইক অবশ্যই করে দেবা। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য আর কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।